ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, আপন সন্তান বাবা মা থেকে পালাবে, ভয়ে পালাইবে।
আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, আপন সন্তান বাবা মা থেকে পালাবে, ভয়ে পালাইবে।
কারণ পরিচয় দিলেই তো বিপদ, কারণ বাবা হয়তো বা জাহান্নামী হয়ে যাবে, সন্তান হয়তো বা জাহান্নামী হয়ে যাবে।
কারণ পরিচয় দিলেই তো বিপদ, কারণ বাবা হয়তো বা জাহান্নামী হয়ে যাবে, সন্তান হয়তো বা জাহান্নামী হয়ে যাবে।
এখন যদি জাহান্নামী সন্তান বাবার সাথে সাক্ষাৎ হয়, বাবা ডাক দিয়া বলবে, সন্তান, সারা জীবন তোর জন্য লালন পালন করার জন্য বহু কষ্ট করছি, আজকে একটা নেকি দাও, একটা নেকির জন্য আল্লাহর বানানো জান্নাতে যেতে পারছি না।
এখন যদি জাহান্নামী সন্তান বাবার সাথে সাক্ষাৎ হয়, বাবা ডাক দিয়া বলবে, সন্তান, সারা জীবন তোর জন্য লালন পালন করার জন্য বহু কষ্ট করছি, আজকে একটা নেকি দাও, একটা নেকির জন্য আল্লাহর বানানো জান্নাতে যেতে পারছি না।
এই জন্য আল্লাহ বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে সন্তান বাবা থেকে পালাইবে, বাবা সন্তান থেকে পালাইবে।
এই জন্য আল্লাহ বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে সন্তান বাবা থেকে পালাইবে, বাবা সন্তান থেকে পালাইবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই ওই কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের পাশে বানানো ওই নূরের মিম্বারে যাদেরকে বসাইবেন তাদের পরিচয় জানতে চাই।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই ওই কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের পাশে বানানো ওই নূরের মিম্বারে যাদেরকে বসাইবেন তাদের পরিচয় জানতে চাই।
মানহুম ইয়া রাসূলুল্লাহ?
মানহুম ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহর পয়গম্বর বলেন, তিন গুণ যাদের মধ্যে থাকবে ওই তিন গুণওয়ালা মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে আরশের পাশে বানানো ওই নূরের মিম্বারে বসাই দিবেন।
আল্লাহর পয়গম্বর বলেন, তিন গুণ যাদের মধ্যে থাকবে ওই তিন গুণওয়ালা মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে আরশের পাশে বানানো ওই নূরের মিম্বারে বসাই দিবেন।
আওয়াজ দিয়ে বলেন তো গুণ কয়টা লাগবে?
আওয়াজ দিয়ে বলেন তো গুণ কয়টা লাগবে?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
তিনটা গুণ। এক নাম্বার নবীজি বলেন, এক নাম্বার গুণ হলো আল মুতাহাব্বুনা ফিল্লাহ।
তিনটা গুণ। এক নাম্বার নবীজি বলেন, এক নাম্বার গুণ হলো আল মুতাহাব্বুনা ফিল্লাহ।
নবীজি বলেন, উম্মত শুনো, এক নাম্বার গুণ হলো দুনিয়ার মধ্যে একজন আরেকজনকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য।
নবীজি বলেন, উম্মত শোনো, এক নাম্বার গুণ হলো দুনিয়ার মধ্যে একজন আরেকজনকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য।
বলেন তো তাহলে আমি আমার বাবাকে ভালোবাসবো কার ভালোবাসা পাওয়ার জন্য?
বলেন তো তাহলে আমি আমার বাবাকে ভালোবাসবো কার ভালোবাসা পাওয়ার জন্য?
সবাই বলেন কার জন্য?
সবাই বলেন কার জন্য?
ভাইকে ভালোবাসতে হবে কার ভালোবাসার জন্য?
ভাইকে ভালোবাসতে হবে কার ভালোবাসার জন্য?
প্রতিবেশীকে কাকে পাওয়ার জন্য ভালোবাসবো?
প্রতিবেশীকে কাকে পাওয়ার জন্য ভালোবাসবো?
কিন্তু এখন তো মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, স্বার্থ আছে যতক্ষণ, ঠিক কিনা?
কিন্তু এখন তো মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, স্বার্থ আছে যতক্ষণ, ঠিক কিনা?
স্বার্থ যখন শেষ, মানুষ মানুষের পরিচয় দেয় না, ভাই ভাইকে ভালোবাসে না, স্বার্থ যখন শেষ হয়ে যায়।
স্বার্থ যখন শেষ, মানুষ মানুষের পরিচয় দেয় না, ভাই ভাইকে ভালোবাসে না, স্বার্থ যখন শেষ হয়ে যায়।
নবীজি বলেন, উম্মত শোনো, যদি দুনিয়ার মধ্যে একজন আরেকজনকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসতে পারো, তোমার এক নাম্বার গুণ হাসিল হইছে, তোমাকে আল্লাহ কিয়ামতের দিন ওই বানানো নূরের মিম্বারে বসাই দিবেন।
নবীজি বলেন, উম্মত শোনো, যদি দুনিয়ার মধ্যে একজন আরেকজনকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসতে পারো, তোমার এক নাম্বার গুণ হাসিল হইছে, তোমাকে আল্লাহ কিয়ামতের দিন ওই বানানো নূরের মিম্বারে বসাই দিবেন।
দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহর পয়গম্বর বলেন, আল মুতাওয়াজিরুনা ফিল্লাহ।
দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহর পয়গম্বর বলেন, আল মুতাওয়াজিরুনা ফিল্লাহ।
উম্মত শোনো, দ্বিতীয় নাম্বার গুণ হলো যদি তোমরা দুনিয়াতে একজন আরেকজনের বিপদ আপদ বালা মুসিবতে আগায় যাও শুধুমাত্র আল্লাহকে খুশি করবার জন্য, তাহলে তোমাদেরকেও আল্লাহ কিয়ামতের ময়দানে ওই বানানো নূরের মিম্বারে বসাই দিবেন।
উম্মত শোনো, দ্বিতীয় নাম্বার গুণ হলো যদি তোমরা দুনিয়াতে একজন আরেকজনের বিপদ আপদ বালা মুসিবতে আগায় যাও শুধুমাত্র আল্লাহকে খুশি করবার জন্য, তাহলে তোমাদেরকেও আল্লাহ কিয়ামতের ময়দানে ওই বানানো নূরের মিম্বারে বসাই দিবেন।
তৃতীয় নাম্বার গুণ হলো আল মুতাজালিসুনা ফিল্লাহ।
তৃতীয় নাম্বার গুণ হলো আল মুতাজালিসুনা ফিল্লাহ।
নবীজি বলেন, উম্মত শুনো, আজকে হয়তোবা মাটির উপরে তিরপাল বিছানো, আর এই তিরপালের মধ্যে বসে বসে তোমরা আল্লাহর কোরআনের আলোচনা শুনতেছ।
নবীজি বলেন, উম্মত শুনো, আজকে হয়তো বা মাটির উপরে তিরপাল বিছানো, আর এই তিরপালের মধ্যে বসে বসে তোমরা আল্লাহর কোরআনের আলোচনা শুনতেছ।
এই তিরপালের উপর বসে বসে নবীজির সুন্নতের আলোচনা শুনতেছ।
এই তিরপালের উপর বসে বসে নবীজির সুন্নতের আলোচনা শুনতেছ।
উম্মত শোনো, তোমাদেরকেও আল্লাহ কিয়ামতের দিন আরশের পাশে বানানো ওই নূরের মিম্বারে বসাই দিবে।
উম্মত শোনো, তোমাদেরকেও আল্লাহ কিয়ামতের দিন আরশের পাশে বানানো ওই নূরের মিম্বারে বসাই দিবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের 6748 নং হাদিসের মধ্যে এসেছে, নবী বলেন, উম্মত শুনো, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা।
সহিহ মুসলিমের 6748 নং হাদিসের মধ্যে এসেছে, নবী বলেন, উম্মত শুনো, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালাইকা।
আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মধ্যে যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা করা হয়, আল্লাহর মহত্ব বরত্বের আলোচনা করা হয়, ওই মজলিসের চতুর্দিকে আল্লাহর বানানো ওই রহমতের ফেরেশতা এসে বেষ্টন করে নেয়।
আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মধ্যে যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা করা হয়, আল্লাহর মহত্ব বরত্বের আলোচনা করা হয়, ওই মজলিসের চতুর্দিকে আল্লাহর বানানো ওই রহমতের ফেরেশতা এসে করে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একটা প্রশ্ন হয়, হুজুর, আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতে ঘুমানোর আগ পর্যন্ত হার দম 24 ঘন্টা গুনাহ করি, অথচ ফিরিস্তা যাদের জীবনে কোনো গুনাহ নাই, যাদেরকে আল্লাহ ইবাদত করবার জন্য বানাইছেন, তারা কিয়ামত পর্যন্ত শুধুমাত্রই আল্লাহর ইবাদত করবে।
এখন একটা প্রশ্ন হয়, হুজুর, আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতে ঘুমানোর আগ পর্যন্ত হার দম 24 ঘন্টা গুনাহ করি, অথচ ফেরেশতা যাদের জীবনে কোনো গুনাহ নাই, যাদেরকে আল্লাহ ইবাদত করবার জন্য বানাইছেন, তারা কিয়ামত পর্যন্ত শুধুমাত্রই আল্লাহর ইবাদত করবে।
কিছু ফিরিস্তাকে আল্লাহ বানিয়েছে সিজদা করার জন্য, এরা কিয়ামত পর্যন্ত সিজদারত অবস্থায় থাকবে।
কিছু ফেরেশতাকে আল্লাহ বানিয়েছে সিজদা করার জন্য, এরা কিয়ামত পর্যন্ত সিজদারত অবস্থায় থাকবে।
কিছু ফিরিস্তা আছে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষকে, কিছু ফিরিস্তা এরকম আছে যারা মানুষদেরকে সেফটি দিবে, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে মানুষদেরকে ফিরিস্তারা হেফাজত করবে।
কিছু ফেরেশতা আছে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষকে, কিছু ফেরেশতা এরকম আছে যারা মানুষদেরকে সেফটি দিবে, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে মানুষদেরকে ফেরেশতারা হেফাজত করবে।
প্রশ্ন হলো, আমরা তো গুনাহ করি, গুনার কোনো শেষ নাই, কিন্তু ফিরিস্তাদের তো কোনো গুনাহ নাই।
প্রশ্ন হলো, আমরা তো গুনাহ করি, গুনার কোনো শেষ নাই, কিন্তু ফেরেশতাদের তো কোনো গুনাহ নাই।
এত দামি ফিরিস্তাগুলো এখানে কেন আসে?
এত দামি ফেরেশতাগুলো এখানে কেন আসে?
আমরা যদি প্রশ্ন করি, কেমন যেন ফিরিস্তারা আমাদেরকে বুঝাইতে চায়, দুনিয়ার মানুষ শোনো, আমাদের ফিরিস্তাদেরকে আল্লাহ যেই কাজের জন্য বানিয়েছে আমরা কিয়ামত পর্যন্ত সেই কাজে করব।
আমরা যদি প্রশ্ন করি কেমন যেন ফেরেশতারা আমাদেরকে বুঝাইতে চায়, দুনিয়ার মানুষ শুনো, আমাদের ফেরেশতাদেরকে আল্লাহ যেই কাজের জন্য বানিয়েছে আমরা কিয়ামত পর্যন্ত সেই কাজ করব।
আমাদের কোনো সন্তানাদি নাই, আমাদের স্ত্রী নাই, আমাদের অসুস্থতার কোনো টেনশন নাই, কিন্তু তোমরা যারা এখানে বসেছো তোমাদের অনেকের অনেক কিছুর টেনশন আছে।
আমাদের কোনো সন্তানাদি নাই, আমাদের স্ত্রী নাই, আমাদের অসুস্থতার কোনো টেনশন নাই, কিন্তু তোমরা যারা এখানে বসেছো তোমাদের অনেকের অনেক টেনশন আছে, কারো সন্তানের অসুস্থ, কারো বা ঋণের টেনশন, আগামীকালকে কি উপার্জন করবে, নানা রকম চিন্তা ভাবনা নিয়া, নানা রকম ঝামেলা নিয়া দোকানওয়ালা দোকান বন্ধ করে ঘুমাইতে যাবে,
কারো সন্তানের অসুস্থ, কারো বা ঋণের টেনশন, আগামীকালকে কি উপার্জন করবে, নানা রকম চিন্তা ভাবনা নিয়া, নানা রকম ঝামেলা নিয়া দোকানওয়ালা দোকান বন্ধ করে ঘুমাইতে যাবে, কিন্তু আল্লাহর কোরআনের আলোচনা শোনার জন্য এখানে বসে গেছে।
কিন্তু আল্লাহর কোরআনের আলোচনা শোনার জন্য এখানে বসে গেছে।
ফিরিস্তারা আমাদেরকে বুঝাইতে চায়, উম্মত শুনো, এই যে তোমাদের হাজারো ঝামেলা থেকে ফারেক হইয়া তোমরা যারা এখানে বসে বসে কোরআনের আলোচনা শুনো, তোমাদের মর্যাদা কত বেশি জানো?
ফেরেশতারা আমাদেরকে বুঝাইতে চায়, এই যে তোমাদের হাজারো ঝামেলা থেকে ফারেক হইয়া তোমরা যারা এখানে বসে বসে কোরআনের আলোচনা শোনো, তোমাদের মর্যাদা কত বেশি জানো?
আমরা ফেরেশতাদের থেকেও আল্লাহ তোমাদের মর্যাদা কোটি কোটি গুণ বেশি বৃদ্ধি করে দিয়েছে।
আমরা ফেরেশতাদের থেকেও আল্লাহ তোমাদের মর্যাদা কোটি কোটি গুণ বেশি বৃদ্ধি করে দিয়েছি।
এই জন্য আমরা আসমানের মজলিস ছেড়ে দিয়ে বান্দা তোমাদের মজলিসে উপস্থিত হয়ে গেলাম।
এই জন্য আমরা আসমানের মজলিস ছেড়ে দিয়ে বান্দা তোমাদের মজলিসে উপস্থিত হয়ে গেলাম।
ফেরেশতারা কেমন করে মজলিসটাকে বেষ্টন করে নাই?
ফেরেশতারা কেমন করে মজলিসটাকে বেষ্টন করে নাই?
কিতাবের মধ্যে এসেছে একজনের কাঁধে আরেকজনের কাঁধে এমন করে করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, সাত আসমান ভেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়।
কিতাবের মধ্যে এসেছে একজনের কাঁধে আরেকজনের কাঁধে এমন করে করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, সাত আসমান ভেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরশ পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতা বলো, তোমরা কেন এখানে এরকম ভাবে গোলাকার হয়ে দাঁড়ায় আছো?
আরশ পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতা বলো, তোমরা কেন এখানে এরকম ভাবে গোলাকার হয়ে দাঁড়ায় আছো?
আচ্ছা বলেন তো, ফেরেশতারা মজলিসে কেন দাঁড়িয়ে আছে আর আমরাও বা এখানে কেন এসেছি?
আচ্ছা বলেন তো, ফেরেশতারা মজলিসে কেন দাঁড়িয়ে আছে আর আমরাও বা এখানে কেন এসেছি?
আল্লাহ জানেন কি জানেন না?
আল্লাহ জানেন কি জানেন না?
সবাই বলেন, জানেন কি জানেন না?
সবাই বলেন জানেন কি জানেন না?
এরপরেও আল্লাহ কেন জিগায়?
এরপরেও আল্লাহ কেন জিগায়?
ওই যে আপনারা শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতি বানানোর আগে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিল, ফেরেশতা শোনো, আমি দুনিয়ার মধ্যে মানুষ বানাইতে চাই, বলো ফেরেশতা তোমাদের মতামত কি?
ওই যে আপনারা শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতি বানানোর আগে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিল, ফেরেশতা শোনো, আমি দুনিয়ার মধ্যে মানুষ বানাইতে চাই, বলো ফেরেশতা তোমাদের মতামত কি?
ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ও আল্লাহ আমরাই তো তোমার পবিত্রতা বর্ণনা করি, আমরাই তো তোমার ইবাদত করি।
ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ও আল্লাহ আমরাই তো তোমার পবিত্রতা বর্ণনা করি, আমরাই তো তোমার ইবাদত করি।
ও আল্লাহ, মানুষ বানাইয়া কি লাভ?
ও মানুষ বানাইয়া কি লাভ?
এই সমস্ত মানুষগুলা দুনিয়ার মধ্যে যাইয়া মারামারি করবে, হানাহানি করবে, তোমার ইবাদত করবে না।
এই সমস্ত মানুষগুলা দুনিয়ার মধ্যে যাইয়া মারামারি করবে, হানাহানি করবে, তোমার ইবাদত করবে না।
আল্লাহ তখন ফেরেশতাদেরকে জবাব দিয়ে বলছেন, ফেরেশতা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তখন ফেরেশতাদেরকে জবাব দিয়ে বলছেন, ফেরেশতা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
ওই যে সেই দিন আল্লাহ কি জানে আর মানব জাতি ফেরেশতা জাতি কি জানে না, এটা জানানোর জন্যই ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করেন, ফেরেশতা বলো দেখি তোমরা কেন এই মজলিসটাকে বেষ্টন করে আছো, কারণটা কি?
ওই যে সেই দিন আল্লাহ কি জানে আর মানব জাতি ফেরেশতা জাতি কি জানে না, এটা জানানোর জন্য ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করেন, ফেরেশতা বলো দেখি তোমরা কেন এই মজলিসটাকে বেষ্টন করে আছো, কারণটা কি?
ফেরেশতারা বলে, আল্লাহ তোমার এই বান্দাগুলো এখানে বসেছে কোরআনের আলোচনা শোনার জন্য।
ফেরেশতা তোমার এই বান্দাগুলো এখানে বসেছে কোরআনের আলোচনা শোনার জন্য।
বলে কেন বসেছে, কারণটা কি?
বলে কেন বসেছে, কারণটা কি?
বলে আল্লাহ এরা তোমার বানানো জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে পানা চায়।
বলে আল্লাহ এরা তোমার বানানো জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে পানা চায়।
আওয়াজ দিয়ে বলেন তো, আমরা এখানে বসেছি কোথায় যাওয়ার জন্য?
আওয়াজ দিয়া বলেন তো, আমরা এখানে বসেছি কোথায় যাওয়ার জন্য?
সবাই বলেন কোথায় যেতে চাই?
সবাই বলেন কোথায় যেতে চাই?
ফেরেশতারা বলে, আল্লাহ এরা তোমার জান্নাতে যেতে চায়, তোমার বানানো জাহান্নামে যেতে চায়।
ফেরেশতারা বলে, আল্লাহ এরা তোমার জান্নাতে যেতে চায়, তোমার বানানো জাহান্নামে যেতে চায়।
এবার আল্লাহ বলে, ফেরেশতা
এবার আল্লাহ বলে, ফেরেশতা
আমার বান্দা কি কোনোদিন আমি মাওলার বানানো জান্নাত কেমন দেখছে, আমি মাওলার বানানো জাহান্নাম কেমন দেখছে?
আমার বান্দা কি কোনদিন আমি মাওলার বানানো জান্নাত কেমন দেখছে, আমি মাওলার বানানো জাহান্নাম কেমন দেখছে?
ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, এই বান্দাগুলো কোনোদিন তোমার বানানো জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই।
ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, এই বান্দাগুলো কোনোদিন তোমার বানানো জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই।
ফেরেশতাদেরকে আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দা কি কোনোদিন আমি মাওলা কেমন দেখছে নাকি?
ফেরেশতাদেরকে আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দা কি কোনোদিন আমি মাওলা কেমন দেখছি নাকি?
আওয়াজ দিয়া বলেন, আমরা কি আল্লাহকে দেখছি?
আওয়াজ দিয়া বলেন, আমরা কি আল্লাহকে দেখছি?
জান্নাত জাহান্নাম দেখছি নাকি?
জান্নাত জাহান্নাম দেখছি নাকি?
ফেরেশতারা যখন আল্লাহকে বলে, আল্লাহ, এরা তোমার জান্নাতও দেখে নাই, এরা তোমার জাহান্নামও দেখে নাই, এরা তুমি আল্লাহকেও দেখে নাই।
ফেরেশতারা যখন আল্লাহকে বলে, আল্লাহ, এরা তোমার জান্নাত দেখে নাই, এরা তোমার জাহান্নামও দেখে নাই, এরা তুমি আল্লাহকেও দেখে নাই।
এবার আল্লাহ খুশি হইয়া ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা শুনো, যেই বান্দাগুলো তোমাকেও দেখলো না, আমি আল্লাহর জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমি আল্লাহকেও দেখলো না, আমার নবী বিশ্ব নবী কেউ না দেখে যারা শুধুমাত্র আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে পানাহ চাই।
এবার আল্লাহ খুশি হইয়া ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা শুনো, যেই বান্দাগুলো তোমাকেও দেখলো না, আমি আল্লাহর জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমি আল্লাহকেও দেখলো না, আমার নবী বিশ্ব নবী কেউ না দেখে যারা শুধুমাত্র আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে পানাহ চাই।
ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দাদের জীবনে যত গুনাহ আছে এই মজলিসে বসার কারণে আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিলাম।
ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দাদের জীবনে যত গুনাহ আছে এই মজলিসে বসার কারণে আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিলাম।
এমন একটা দামি মজলিসে আমরা বসেছি ভাইয়ারা আমার।
এমন একটা দামি মজলিসে আমরা বসেছি ভাইয়ারা আমার।
এখন প্রশ্ন হলো, গুনাহ মাফ হয়েছে মানে কি?
এখন প্রশ্ন হলো, গুনাহ মাফ হয়েছে মানে কি?
কোন গুনাহ?
কোন গুনাহ?
মুহাদ্দিসগণ বলেন, শুনেন, যে যখন দ্বীনি মজলিসে বসা হয় অথবা দান সদকা করা হয়, ভালো কোনো কাজ করা হয়, সেই কাজের মাধ্যমে বান্দার যে গুনাহগুলো মাফ হয় সেই গুনাহ হচ্ছে সগীরা গুনাহ।
মুহাদ্দিসগণ বলেন, শুনেন যে যখন দ্বীনি মজলিসে বসা হয় অথবা দান সদকা করা হয়, ভালো কোনো কাজ করা হয়, সেই কাজের মাধ্যমে বান্দার যে গুনাহগুলো মাফ হয় সেই গুনাহ হচ্ছে সগীরা গুনাহ।
গুনাহ দুই প্রকার, একটা হচ্ছে ছোট গুনাহ, আরেকটা হচ্ছে বড় গুনাহ।
গুনাহ দুই প্রকার, একটা হচ্ছে ছোট গুনাহ, আরেকটা হচ্ছে বড় গুনাহ।
বিভিন্ন নেক আমল করার কারণে ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়।
বিভিন্ন নেক আমল করার কারণে ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়।
তবে হ্যাঁ, আরেকটা যেটা বড় গুনাহ, সেই গুনাহ কখনো তওবা ছাড়া আল্লাহ ক্ষমা করেন না।
তবে হ্যাঁ, আরেকটা যেটা বড় গুনাহ, সেই গুনাহ কখনো তওবা ছাড়া আল্লাহ ক্ষমা করেন না।
বড় গুনাহ আবার দুই প্রকার, বলেন তো কয় প্রকার?
বড় গুনাহ আবার দুই প্রকার, বলেন তো কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
একটা হচ্ছে হক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হক্কুল ইবাদ।
একটা হচ্ছে হকুল্লাহ, আরেকটা হচ্ছে হকুল ইবাদ।
হক্কুল্লাহ মানে আল্লাহর হক, অর্থাৎ আপনার নামাজ যদি না পড়েন, রোজা যদি না করেন, হজ যাকাত এগুলো যদি আদায় না করেন, আপনি আল্লাহর হক নষ্ট করেছেন।
হকুল্লাহ মানে আল্লাহর হক, অর্থাৎ আপনার নামাজ যদি না পড়েন, রোজা যদি না করেন, হজ যাকাত এগুলো যদি আদায় না করেন, আপনি আল্লাহর হক নষ্ট করেছেন।
এজন্য আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে।
এজন্য আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে।
তওবা করলে আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে।
তওবা করলে আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, আরেকটা গুনাহ আছে, যেই গুনাহটা হচ্ছে হক্কুল ইবাদ, বান্দার হক।
তবে হ্যাঁ, আরেকটা গুনাহ আছে, যেই গুনাহটা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক।
বান্দার হক এটা এমন এক মারাত্মক গুনাহ, এমন এক মারাত্মক অপরাধ।
বান্দার হক এটা এমন এক মারাত্মক গুনাহ, এমন এক মারাত্মক অপরাধ।
আল্লাহর পয়গম্বর বলেন, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে বুঝাইতে চায়, বান্দার হক এটা কখনো আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমা করে না।
আল্লাহর পয়গম্বর বলেন, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে বুঝাইতে চায় বান্দার হক এটা কখনো আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমা করে না।
এটার জন্য যার হক আপনি নষ্ট করেছেন তার কাছেই আপনাকে তওবা করতে হবে।
এটার জন্য যার হক আপনি নষ্ট করেছেন তার কাছেই আপনাকে তওবা করতে হবে।
এখন আসেন, বান্দার হক কি?
এখন আসেন, বান্দার হক কি?
বান্দার হক হচ্ছে কারো নামে গীবত করা, কারো নামে মিথ্যা রটানো, কারো সম্পদ নষ্ট করা, অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করা, দোকান থেকে বাকি নিয়েছেন টাকা দিচ্ছেন না, বান্দার হক নষ্ট করছেন।
বান্দার হক হচ্ছে কারো নামে গীবত করা, কারো নামে মিথ্যা রটানো, কারো সম্পদ নষ্ট করা, অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করা, দোকান থেকে বাকি নিয়েছেন টাকা দিচ্ছেন না, বান্দার হক নষ্ট করছেন।
কারো সম্পদ চুরি করে আপনি খাচ্ছেন, লুণ্ঠন করছেন, ডাকাতি করছেন, চাঁদাবাজি করছেন, এগুলো বান্দার হক।
কারো সম্পদ চুরি করে আপনি খাচ্ছেন, লুণ্ঠন করছেন, ডাকাতি করছেন, চাঁদাবাজি করছেন, এগুলো বান্দার হক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে কারো সম্পদ বক্ষণ করো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না।
শুনো বান্দা, অন্যায়ভাবে সম্পদ বক্ষণ করলে এটার জন্য আমি আল্লাহর কাছে যদি তওবা করো, এই তওবা আমি আল্লাহ কশিনকালেও ক্ষমা করব না।
শোনো বান্দা, অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করলে এটার জন্য আমি আল্লাহর কাছে যদি তওবা করো, এই তওবা আমি আল্লাহ কশিন কালেও ক্ষমা করব না।
যার সম্পদ, যার হক তুমি নষ্ট করেছো, তার কাছেই তোমাকে তওবা করতে হবে।
যার সম্পদ, যার হক তুমি নষ্ট করেছো, তার কাছেই তোমাকে তওবা করতে হবে।
কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে, আমরা যতটুকু না অপরাধ করি, দেখা যায় সমাজের মধ্যে সমাজের মানুষগুলা বান্দার হকের ব্যাপারে উদাসীন।
কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে, আমরা যতটুকু না অপরাধ করি, দেখা যায় সমাজের মধ্যে সমাজের মানুষগুলা বান্দার হকের ব্যাপারে উদাসীন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা দোষ পাইলেই চর্চা করতে থাকি, অথচ কিয়ামতের দিন এমন হবে বান্দা, বহু আবেদ, বহু হাফেজ, আলেম, বুজুর্গ, তাহাজ্জুদ গুজার, হাজী সাহেব দেখা যাবে শুধুমাত্র অন্যের গুনার কারণে সেই বান্দা জাহান্নামী হয়ে গেছে, কারণ দুনিয়াতে বান্দা হক মেরে দিয়েছে।
একটা দোষ পাইলেই চর্চা করতে থাকি, অথচ কিয়ামতের দিন এমন হবে বান্দা, বহু আবেদ, বহু হাফেজ, আলেম, বুজুর্গ, তাহাজ্জুদ গুজার, হাজী সাহেব দেখা যাবে শুধুমাত্র অন্যের গুনার কারণে সেই বান্দা জাহান্নামী হয়ে গেছে, কারণ দুনিয়াতে বান্দা হক মেরে দিয়েছে।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, সূরা হুজুরাতের 12 নং আয়াতে আমার রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা মানুষের প্রতি মন্দ ধারণা করা থেকে বেঁচে থাকো।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, সূরা হুজুরাতের 12 নং আয়াতে আমার রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা মানুষের প্রতি মন্দ ধারণা করা থেকে বেঁচে থাকো।
আজান হয়? ইন্না বা'দায যন্নি ইসমুন, কেননা বান্দা তুমি জানো না, কিছু ধারণা আছে যেটা তোমার গুনাহ হয়ে যাবে।
ইন্না বা'দায যন্নি ইসমুন, কেননা বান্দা তুমি জানো না কিছু ধারণা আছে যেটা তোমার গুনাহ হয়ে যাবে, মানে কি একটা অপরাধ হয়েছে, এখন আপনি জানেন না সেই অপরাধটা করেছে কে, আপনি আন্তাজে একজনের নামে আপনি সন্দেহ করছেন, এটা ওই বান্দার হক আপনি নষ্ট করছেন।
মানে কি? একটা অপরাধ হয়েছে, এখন আপনি জানেন না সেই অপরাধটা করেছে কে, আপনি আন্তাজে একজনের নামে আপনি সন্দেহ করছেন, এটা ওই বান্দার হক আপনি নষ্ট করছেন। এরপরে আমার রব আরো বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, বান্দা শুনো, কোনো মানুষের গীবত করো না, কারণ গীবত এটা এত মারাত্মক এক অপরাধ।
এরপরে আমার রব আরো বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, বান্দা শুনো, কোনো মানুষের গীবত করো না, কারণ গীবত এটা এত মারাত্মক এক অপরাধ।
আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম লাহমা আখিহি মাইতা, এই বান্দা তোমরা কি এটা পছন্দ করবা, তোমার আপন ভাই মারা গেছে আর তুমি চিন্তা করলা বহুদিন যাবৎ গোশত খাই না, তো এই আপন ভাইকে কেটে টুকরো টুকরো করে রান্না করে খেয়ে ফেলাই।
আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম লাহমা আখিহি মাইতা, এই বান্দা তোমরা কি এটা পছন্দ করবা, তোমার আপন ভাই মারা গেছে আর তুমি চিন্তা করলা বহুদিন যাবৎ গোশত খাই না, তো এই আপন ভাইকে কেটে টুকরো টুকরো করে রান্না করে খেয়ে ফেলাই।
আওয়াজ দিয়া বলেন, আপনারা এটা পছন্দ করবেন?
আওয়াজ দিয়া বলেন, আপনারা এটা পছন্দ আমার রব সেটাই বলেন, ফাকারিহতুমু, বান্দারে তোমরা তো এটা অপছন্দ করবা, কখনো তোমরা এটাকে পছন্দ করবা না।
আমার রব সেটাই বলেন, ফাকারিহতুমু, বান্দারে তোমরা তো এটা অপছন্দ করবা, কখনো তোমরা এটাকে পছন্দ করবা না। আল্লাহর পয়গম্বর আরো বলেন, উম্মত শুনো, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এটা জিনা ব্যভিচার থেকেও আরো কঠিন।
আল্লাহর পয়গম্বর আরো বলেন, উম্মত শুনো, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এটা জিনা ব্যভিচার থেকেও আরো কঠিন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিনার থেকেও কঠিন মানে কি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিনার থেকেও কঠিন মানে কি?
বলে শোনো, কেউ যদি জিনা করে, আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ ক্ষমা করে দিতে পারে।
বলে শোনো, কেউ যদি জিনা করে আল্লাহর কাছে যদি তওবা করে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু কেউ যদি গীবত করে, গীবত করলে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, ওই তওবা আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না।
কিন্তু কেউ যদি গীবত করে, গীবত করলে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, ওই তওবা আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। যে বান্দার গীবত আপনি করেছেন তার কাছেই আপনাকে তওবা করতে হবে।
যে বান্দার গীবত আপনি করেছেন তার কাছেই আপনাকে তওবা করতে হবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ, বলি নাউজুবিল্লাহ।
জিনা ব্যভিচার থেকেও গীবত আরো জঘন্য, কারণ কিয়ামতের দিন এরকম হবে, বান্দা ইবাদত গুজার বান্দাগুলো দেখা যাবে এরকম, তারা শুধুমাত্র গীবত অথবা বান্দার হক নষ্ট করার কারণে বহু ইবাদত গুজার বান্দা জাহান্নামী হয়ে যাবে।
জিনা ব্যভিচার থেকেও গীবত আরো জঘন্য, কারণ কিয়ামতের দিন এরকম হবে বান্দা ইবাদত গুজার বান্দাগুলো দেখা যাবে এরকম, তারা শুধুমাত্র গীবত অথবা বান্দার হক নষ্ট করার কারণে বহু ইবাদত গুজার বান্দা জাহান্নামী হয়ে যাবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কিয়ামত কিতাবের মধ্যে এসেছে, কিয়ামতের দিন এমন হবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একজন বড় আবেদ, তাহাজ্জুদ গুজার বান্দা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা এমন একজন বান্দা হাসরের ময়দানে উঠবে।
কিয়ামত কিতাবের মধ্যে এসেছে, কিয়ামতের দিন এমন হবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একজন বড় আবেদ, তাহাজ্জুদ গুজার বান্দা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা এমন একজন বান্দা হাসরের ময়দানে উঠবে,
তার আমলনামাটা মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে।
তার আমলনামাটা মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে।
বান্দা ডান হাতে আমলনামা পাইয়া, জান্নাতের টিকিট পাইয়া, বিশাল গাড়ি বহর দিয়া বান্দাটাকে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে।
বান্দা ডান হাতে আমলনামা পাইয়া জান্নাতের টিকিট পাইয়া বিশাল গাড়ি বহর দিয়া বান্দাটাকে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে।
প্রতিমধ্যে একজন জাহান্নামী বান্দা, যার কোনো সওয়াব নাই, বান্দা বাম হাতে আমলনামা পাইছে, জাহান্নামের টিকিট পাইছে, বান্দা জান্নাতে যেতে পারবে না।
প্রতিমধ্যে একজন জাহান্নামী বান্দা, যার কোনো সওয়াব নাই, বান্দা বাম হাতে আমলনামা পাইছে, জাহান্নামের টিকিট পাইছে, বান্দা জান্নাতে যেতে পারবে না।
এমন একজন নাফরমান বান্দা জান্নাতি বিশাল গাড়ি বহরের মাঝখানে এসে দাঁড়াইয়া বলবে, তোমরা একটু দাঁড়াও, ওই ভেতরে যেই জান্নাতি বান্দা আছে তার সাথে আমরা একটু সাক্ষাৎ করতে চাই।
এমন একজন নাফরমান বান্দা জান্নাতি বিশাল গাড়ি বহরের মাঝখানে এসে দাঁড়াইয়া বলবে, তোমরা একটু দাঁড়াও, ওই ভেতরে যে জান্নাতি বান্দা আছে তার সাথে আমরা একটু সাক্ষাৎ করতে চাই।
জান্নাতি ফেরেশতারা বলবে, না না, তুই তো নাফরমান, তোকে সাক্ষাৎ করতে দেওয়া যাবে না, তুই সাক্ষাৎ করতে পারবি না।
জান্নাতি ফেরেশতারা বলবে, না না, তুই তো নাফরমান, তোকে সাক্ষাৎ করতে দেওয়া যাবে না, তুই সাক্ষাৎ করতে পারবি না।
এবার জাহান্নামী বান্দা বলবে, জান্নাতি বান্দাকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না করাই দিবা, ততক্ষণ পর্যন্ত আমি এই পথ থেকে সামান্য পরিমাণ সরব না।
এবার জাহান্নামী বান্দা বলবে, জান্নাতি বান্দাকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না করাই দিবা ততক্ষণ পর্যন্ত আমি এই পথ থেকে সামান্য পরিমাণ সরব না।
ফেরেশতারা এক পর্যায়ে না পেরে ওই জান্নাতি বান্দাটাকে বিশাল গাড়ি বহর থেকে নামাইয়া ওই জাহান্নামী বান্দার সাথে কাছে একত্র করে দিবে।
ফেরেশতারা এক পর্যায়ে না পেরে ওই জান্নাতি বান্দাটাকে বিশাল গাড়ি বহর থেকে নামাইয়া ওই জাহান্নামী বান্দার সাথে কাছে একত্র করে দিবে।
যখন একত্র করে দিবে, জাহান্নামী বান্দা ওই জান্নাতি বান্দাকে বলবে, আতারিফুনি, এ আল্লাহর বান্দা, জান্নাতি বান্দা, তুমি কি আমাকে চিনো?
যখন একত্র করে দিবে, জাহান্নামী বান্দা ওই জান্নাতি বান্দাকে বলবে, এ আল্লাহর বান্দা, জান্নাতি বান্দা, তুমি কি আমাকে চিনো? জান্নাতি বান্দা বলবে, না না, কই কোনো দিন তো তোমাকে আমি দেখি নাই।
জান্নাতি বান্দা বলবে, না না, কই কোনোদিন তো তোমাকে আমি দেখি নাই।
মা রাআইতু কত্তু, তোমাকে তো কোনোদিন দেখি নাই, কোনোদিন তো তোমার পরিচয় শুনলাম না, কিভাবে তোমাকে আমি চিনব?
মা রাআইতু কত্তু, তোমাকে তো কোনোদিন দেখি নাই, কোনোদিন তো তোমার পরিচয় শুনলাম না, কিভাবে তোমাকে আমি চিনব?
উদাহরণস্বরূপ এবার ওই জাহান্নামী বান্দা জান্নাতি বান্দাকে ডেকে ডেকে বলবে, রে জান্নাতি বান্দা শুনো, ওই যে বাগিয়া আমি ওই স্কুল মাঠের এক কর্নারে বসে বসে আমি বাদাম বিক্রি করতাম, তুমি প্রত্যেক দিন আমার দোকানের সম্মুখ দিয়ে যেতে নামাজ আদায় করার জন্য, মাঝে মধ্যে আমার দোকান থেকে একটা বাদাম আমার অনুমতি ছাড়া বাদামটা ভালো না মন্দ টেস্ট করার জন্য খায় ফেলতা।
উদাহরণস্বরূপ এবার ওই জাহান্নামী বান্দা জান্নাতি বান্দাকে ডেকে ডেকে বলবে, রে জান্নাতি বান্দা শোনো, ওই যে বাগিয়া আমি ওই কর্নারে বসে বসে আমি বাদাম বিক্রি করতাম, তুমি প্রত্যেক দিন আমার দোকানের সম্মুখ দিয়ে যেতে নামাজ আদায় করার জন্য, মাঝে মধ্যে আমার দোকান থেকে একটা বাদাম আমার অনুমতি ছাড়া বাদামটা ভালো না মন্দ টেস্ট করার জন্য খায় ফেলতা।
আওয়াজ করে বলেন, আমরা এরকম করি কি করি না?
আওয়াজ করে বলেন, আমরা এরকম করি কি করি না?
ওই যে উদাহরণস্বরূপ বাদাম বিক্রেতা অথবা দোকানওয়ালা অথবা আপনি যার ক্ষমতার বলে যার সম্পদ মেরে দিয়েছেন, যার সম্পদ আপনি মেরে দিয়েছেন, সেই সম্পদওয়ালা কিয়ামতের দিন ওই জাহান্নামী হয়ে জান্নাতি বান্দাকে বলবে, বান্দারে, দুনিয়ায় তো তুমি আমার এই এই হক নষ্ট করেছো, আজকে হকগুলো আমাকে বুঝাই দাও।
ওই যে উদাহরণস্বরূপ বাদাম বিক্রেতা অথবা দোকানওয়ালা অথবা আপনি যার ক্ষমতার বলে যার সম্পদ মেরে দিয়েছেন, যার সম্পদ আপনি মেরে দিয়েছেন, সেই সম্পদওয়ালা কিয়ামতের দিন ওই জাহান্নামী হয়ে জান্নাতি বান্দাকে বলবে, বান্দারে, দুনিয়ায় তো তুমি আমার এই এই হক নষ্ট করেছো, আজকে হকগুলো আমাকে বুঝাই দাও।
এবার জান্নাতি বান্দা বলবে, না,
এবার জান্নাতি বান্দা বলবে, না,
আমি তো তোমাকে চিনি না, তোমার হক আমি কিভাবে নষ্ট করেছি?
আমি তো তোমাকে চিনি না, তোমার হক আমি কিভাবে নষ্ট করেছি।
দুই বান্দার মাঝে যখন ঝগড়া লেগে যাবে, এবার ফেরেশতারা দুই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থিত করবে।
দুই বান্দার মাঝে যখন ঝগড়া লেগে যাবে, এবার ফেরেশতারা দুই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থিত করবে।
আওয়াজ দিয়ে বলেন, এই জান্নাতি বান্দা ওই জাহান্নামী বান্দার হক নষ্ট করেছে, এটা আল্লাহ জানেন কি জানেন না?
আওয়াজ দিয়ে বলেন, এই জান্নাতি বান্দা ওই জাহান্নামী বান্দার হক নষ্ট করেছে, এটা আল্লাহ জানেন কি জানেন না?
এবার যখন দুই বান্দাকে আল্লাহর সম্মুখে নিয়ে যাওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা বলো, তুমি কেন এখানে এসেছো, তোমার কারণটা কি জানতে চাই।
এবার যখন দুই বান্দাকে আল্লাহর সম্মুখে নিয়ে যাওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা বলো, তুমি কেন এখানে এসেছো, তোমার কারণটা কি জানতে চাই।
জাহান্নামীর বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, তুমি তো দুনিয়ার মধ্যে তোমার নবীর মাধ্যমে ঘোষণা দিছো যে কিয়ামতের ময়দানে এমন একদিন, যেই দিন আল্লাহ তুমি কারো উপর জুলুম করবা না, যে যতটুকু অন্যায় করেছে, যে যতটুকু হক মেরে দিয়েছে, আল্লাহ তুমি আজকের এই দিনে পরিপূর্ণ প্রাপ্য তুমি বুঝিয়ে দিবা।
জাহান্নামীর বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, তুমি তো দুনিয়ার মধ্যে তোমার নবীর মাধ্যমে ঘোষণা দিছো যে কিয়ামতের ময়দানে এমন একদিন, যেই দিন আল্লাহ তুমি কারো উপর জুলুম করবা না, যে যতটুকু অন্যায় করেছে, যে যতটুকু হক মেরে দিয়েছে, আল্লাহ তুমি আজকের এই দিনে পরিপূর্ণ প্রাপ্য তুমি বুঝিয়ে দিবা।
আল্লাহ দুনিয়াতে এই বান্দা আমার হক মেরে দিয়েছে, আল্লাহ আজকের এই দিনে এই বান্দা আমার হকটা আদায় করতে বলো।
আল্লাহ দুনিয়াতে এই বান্দা আমার হক মেরে দিয়েছে, আল্লাহ আজকের এই দিনে এই বান্দা আমার হকটা আদায় করতে বলো।
আল্লাহ বলবে, বান্দা তুই তোর হক নষ্ট করেছিস, হকগুলো আদায় করে দে।
আল্লাহ বলবে, বান্দা তুই তোর হক নষ্ট করেছিস, হকগুলো আদায় করে দে।
বান্দা বলবে, আল্লাহ আমি ওর হক নষ্ট করি নাই।
বান্দা বলবে, আল্লাহ আমি ওর হক নষ্ট করি নাই।
আল্লাহ বলবে, বান্দা হক নষ্ট করেছ, বুঝাই দাও।
আল্লাহ বলবে, বান্দা হক নষ্ট করেছ, বুঝাই দাও।
এবার বান্দা বলবে, আল্লাহ আমি যে হক নষ্ট করেছি তোমার কাছে কি প্রমাণ আছে?
এবার বান্দা বলবে, আল্লাহ আমি যে হক নষ্ট করেছি তোমার কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ দাও, কারণ প্রমাণ ছাড়া কথা গ্রহণযোগ্য হয় না।
প্রমাণ দাও, কারণ প্রমাণ ছাড়া কথা গ্রহণযোগ্য হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর কাছে প্রমাণ আছে না নাই?
এখন আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর কাছে প্রমাণ আছে না ইমন প্রমাণ আছে উম্মত শুনো, যারা দুনিয়ার মধ্যে বান্দার হক মেরে দিছেন আর মনে মনে চিন্তা করতেছেন আমি তো বহুবার হজ করে আসছি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো যাকাত দেই, বহু কিছু করি, কিন্তু শুনে রাখেন আপনি হক নষ্ট করেছেন, আল্লাহ আপনার পিছনে সাক্ষী রেখেছে।
নাই। ইমান প্রমাণ আছে উম্মত শুনো, যারা দুনিয়ার মধ্যে বান্দার হক মেরে দিছেন আর মনে মনে চিন্তা করতেছেন আমি তো বহুবার হজ করে আসছি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো যাকাত দেই, বহু কিছু করি, কিন্তু শুনে রাখেন আপনি হক নষ্ট করেছেন, আল্লাহ আপনার পিছনে সাক্ষী রেখেছে।
কেমন সাক্ষী জানেন?
কেমন সাক্ষী জানেন?
চারটা সাক্ষী সিসি ক্যামেরার মতো আল্লাহ ফিট করে দিছে।
চারটা সাক্ষী সিসি ক্যামেরার মতো আল্লাহ ফিট করে দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার কাছে সাক্ষী উপস্থিত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দার কাছে সাক্ষী উপস্থিত করবে।
সূরা ইনফিতরের 11-12 নং আয়াতে আমার রব বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সূরা ইনফিতারের 11-12 নং আয়াতে আমার রব বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ বলবে কিরামান কাতিবিন আসো, আমার বান্দার কাদের মধ্যে তোমাদেরকে রেখেছিলাম, বান্দা কি অপরাধ করে সেগুলো লেখার জন্য, আসো সাক্ষ্য দাও।
আল্লাহ বলবে কিরামান কাতিবিন আসো, আমার বান্দার কাদের মধ্যে তোমাদেরকে রেখেছিলাম, বান্দা কি অপরাধ করে সেগুলো লেখার জন্য, আসো সাক্ষ্য দাও।
কিরামান কাতিবিন সাক্ষী দিবে।
কিরামান কাতিবিন সাক্ষী দিবে।
বান্দাটা তখন বলবে আল্লাহ, এই ফিরিস্তাগুলো তো তোমার বানানো, এই ফিরিস্তাগুলোর সাক্ষী আমি মানি না।
বান্দাটা তখন বলবে আল্লাহ, এই ফেরেশতাগুলো তো তোমার বানানো, এই ফেরেশতাগুলোর সাক্ষী আমি মানি না।
এবার আল্লাহ বলবে বান্দা আমি জানি তুই আজকের এই দিনে আমার এই ফিরিস্তার সাক্ষী মানবি না, এই জন্য তোর জন্য আমি আল্লাহ আরেকটা সাক্ষী রেখেছি।
এবার আল্লাহ বলবে বান্দা আমি জানি তুই আজকের এই দিনে আমার এই ফেরেশতার সাক্ষী মানবি না, এই জন্য তোর জন্য আমি আল্লাহ আরেকটা সাক্ষী রেখেছি।
আল্লাহ বলেন ইয়াউমাইদিন তুহাদ্দিতু আখবারহা, আপনি যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহ বলবে জমিন আসো সাক্ষী দাও।
আল্লাহ বলেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, আপনি যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহ বলবে জমিন আসো সাক্ষী দাও।
জমিন সাক্ষী দিলে আল্লাহ বলবে, আওয়াজ দিয়ে বলেন তো জমিনটা বানাইছে কি?
জমিন সাক্ষী দিলে আল্লাহ বলবে, আওয়াজ দিয়ে বলেন তো জমিনটা বানাইছে কি?
এবার ফিরিস্তা বলবে, ওই বান্দা বলবে আল্লাহ জমিন তো তুমিই বানাইছো, তো তোমার বানানো জমিন তো তোমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ মানি না।
এবার ফেরেশতা বলবে, ওই বান্দা বলবে আল্লাহ জমিন তো তুমিই বানাইছো, তো তোমার বানানো জমিন তো তোমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ মানি না।
এবার আল্লাহ বলবে বান্দা আমি জানি সাক্ষী তুমি মানবা না, এই জন্য তোমার জন্য আরেকটা সাক্ষী আমি রেখেছি, সেটা হলো ওই যে ফিরিস্তারা লিখেছিল বিশাল এক আমলনামা, বিশাল পৃষ্ঠায় পৃষ্ঠা একটা লিপিবদ্ধ আমলনামা আপনার সম্মুখে উপস্থিত করবে।
এবার আল্লাহ বলবে বান্দা আমি জানি সাক্ষী তুমি মানবা না, এই জন্য তোমার জন্য আরেকটা সাক্ষী আমি রেখেছি, সেটা হলো ওই যে ফেরেশতারা লিখেছিল বিশাল এক আমলনামা, বিশাল পৃষ্ঠায় পৃষ্ঠা একটা লিপিবদ্ধ আমলনামা আপনার সম্মুখে উপস্থিত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা কাহাফের 49 নং আয়াতের মধ্যে বলেন, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াউদিআল কিতাবু, আল্লাহ পাক বলেন আমলনামা যখন পেশ করা হবে বান্দা বলবে আয় হায় আল্লাহ, এমন কি অপরাধ, এমন কি আমলনামা দিলা, যেই আমলনামার মধ্যে ছোট থেকে ছোট বড় থেকে বড় কোনো গুনাই তো তুমি ছাড়ো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা কাহাফের 49 নং আয়াতের মধ্যে বলেন, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াউদিআল কিতাবু, আল্লাহ পাক বলেন আমলনামা যখন পেশ করা হবে বান্দা বলবে আয় হায় আল্লাহ, এমন কি অপরাধ, এমন কি আমলনামা দিলা, যেই আমলনামার মধ্যে ছোট থেকে ছোট বড় থেকে বড় কোনো গুনাহ তুমি ছাড়ো নাই।
বান্দা তারপরেও বাঁচার জন্য বলবে আল্লাহ এই আমলনামাই তো তুমি বানাইছো, এটাও আমি মানি না।
বান্দা তারপরেও বাঁচার জন্য বলবে আল্লাহ এই আমলনামাই তো তুমি বানাইছো, এটাও আমি মানি না।
বান্দা এবার চিন্তা করবে বুঝি বেঁচে গেলাম।
বান্দা এবার চিন্তা করবে বুঝি বেঁচে গেলাম।
এবার আল্লাহ ডাক দিয়ে বলবে তাহলে বান্দা তুমি কোনো সাক্ষী মানো না, তাহলে বান্দা বলো আজকের এই দিনে কোন সাক্ষী দিলে বান্দা তুমি মানবা?
এবার আল্লাহ ডাক দিয়ে বলবে তাহলে বান্দা তুমি কোনো সাক্ষী মানো না, তাহলে বান্দা বলো আজকের এই দিনে কোন সাক্ষী দিলে বান্দা তুমি মানবা?
এবার বান্দা মনে মনে চিন্তা করবে আমার হাত পা সব কিছু তো আমার কন্ট্রোলে ছিল, আমার জবান আমার কন্ট্রোলে ছিল, আমার হাত আমার কথা শুনতো, আমার পা আমার কথা শুনতো।
এবার বান্দা মনে মনে চিন্তা করবে আমার হাত পা সব কিছু তো আমার কন্ট্রোলে ছিল, আমার জবান আমার কন্ট্রোলে ছিল, আমার হাত আমার কথা শুনতো, আমার পা আমার কথা শুনতো।
বান্দা এবার মনে মনে চিন্তা করবে, যদি আল্লাহকে বলে আল্লাহ যদি আজকের এই দিনে আমার ভিতর থেকে কোনো সাক্ষী বের করতে পারো, তাহলে অবশ্যই তোমার সাক্ষীটা আমি মেনে নিব।
বান্দা এবার মনে মনে চিন্তা করবে, যদি আল্লাহকে বলে আল্লাহ যদি আজকের এই দিনে আমার ভিতর থেকে কোনো সাক্ষী বের করতে পারো তাহলে অবশ্যই তোমার সাক্ষীটা আমি মেনে নিব।
বান্দাকে আল্লাহ বলবে, বান্দা
বান্দাকে আল্লাহ বলবে, বান্দা
আমি আল্লাহ জানি।
আমি আল্লাহ জানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আল্লাহ সূরা ইয়াসিনের 65 নং আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আল্লাহ সূরা ইয়াসিনের 65 নং আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
সেই দিন আল্লাহ সাথে সাথে বান্দার জবানটাকে বন্ধ করে দিবে।
সেই দিন আল্লাহ সাথে সাথে বান্দার জবানটাকে বন্ধ করে দিবে।
যেই হাত দ্বারা আপনি অন্যের সম্পদ লুণ্ঠন করেছেন, হাত কথা বলতে থাকবে।
যেই হাত দ্বারা আপনি অন্যের সম্পদ লুণ্ঠন করেছেন, হাত কথা বলতে থাকবে।
যেই পা দ্বারা বান্দার হক নষ্ট করার জন্য গিয়েছেন, পা কথা বলতে থাকবে।
যেই পা দ্বারা বান্দার হক নষ্ট করার জন্য গিয়েছেন, পা কথা বলতে থাকবে।
জবান দ্বারা গীবত করেছেন, জবান কথা বলতে থাকবে।
জবান দ্বারা গীবত করেছেন, জবান কথা বলতে থাকবে।
আল্লাহ অবশ্যই বান্দা অপরাধ করেছে।
আল্লাহ অবশ্যই বান্দা অপরাধ করেছে।
কিতাবের মধ্যে এসেছে আপনি বান্দার হক নষ্ট করার কারণে কিয়ামতের দিন আপনার বিশাল পাহাড় পাহাড় সওয়াবগুলো যার হক নষ্ট করেছেন তাকে দিয়ে দেওয়া হবে।
কিতাবের মধ্যে এসেছে আপনি বান্দার হক নষ্ট করার কারণে কিয়ামতের দিন আপনার বিশাল পাহাড় পাহাড় সওয়াবগুলো যার হক নষ্ট করেছেন তাকে দিয়ে দেওয়া হবে।
আর ওই যে যার হক নষ্ট করেছেন তার যত গুনাহ আছে সব গুনাহ আপনার কাঁধে ঝুলাই দেওয়া হবে।
আর ওই যে যার হক নষ্ট করেছেন তার যত গুনাহ আছে সব গুনাহ আপনার কাঁধে ঝুলাই দেওয়া হবে।
আপনি ইবাদত করেছেন, সাথে সাথে বান্দার হক নষ্ট করেছেন, এই জন্য ওই যার হক নষ্ট করেছেন তার গুনাহগুলো নিয়ে আপনি যাবেন জাহান্নামে।
আপনি ইবাদত করেছেন, সাথে সাথে বান্দার হক নষ্ট করেছেন, এই জন্য ওই যার হক নষ্ট করেছেন তার গুনাহগুলো নিয়ে আপনি যাবেন জাহান্নামে।
আর আপনি আপনার হক যে নষ্ট করেছে তার নেক আমলগুলো নিয়ে আপনি জান্নাতে যাবেন।
আর আপনি আপনার হক যে নষ্ট করেছে তার নেক আমলগুলো নিয়ে আপনি জান্নাতে যাবেন।
আর আপনার হক যে নষ্ট করেছে সে আপনার গুনাহগুলো নিয়ে জাহান্নামে যাবে।
আর আপনার হক যে নষ্ট করেছে সে আপনার গুনাহগুলো নিয়ে জাহান্নামে যাবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এই জন্য একটু চিন্তা করেন যে আমি আপনি যখন বান্দার হক নষ্ট করছি, চিন্তা করেন যত ইবাদত গুজার করেন হাসরের ময়দানে প্রত্যেকটা হিসাব দিতে হবে।
আমার ভাইরা, এই জন্য একটু চিন্তা করেন যে আমি আপনি যখন বান্দার হক নষ্ট করছি, চিন্তা করেন যত ইবাদত গুজার করেন হাসরের ময়দানে প্রত্যেকটা হিসাব দিতে হবে।
এজন্য ভাইয়ের সম্পদটা যখন নিতে চান, প্রতিবেশীর সামান্য সম্পদের জন্য বছরকে বছর মারামারিতে লেগে আছেন, অথচ আপনি জানেন এই সম্পদটা আপনার না।
এই জন্য ভাইয়ের সম্পদটা যখন নিতে চান, প্রতিবেশীর সামান্য সম্পদের জন্য বছরকে বছর মারামারিতে লেগে আছেন, অথচ আপনি জানেন এই সম্পদটা আপনার না।
বলেন এমন অপরাধ সমাজের মানুষ করে কি করে না?
বলেন এমন অপরাধ সমাজের মানুষ করে কি করে না?
এই জন্য ভাইয়ের আমার, বহু হাসি আছে হাসরের ময়দানে শুধুমাত্র বান্দার হক নষ্ট করার কারণে জাহান্নামে যাবে।
এই জন্য ভাইয়ের আমার, বহু হাজি আছে হাসরের ময়দানে শুধুমাত্র বান্দার হক নষ্ট করার কারণে জাহান্নামে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বান্দার পরিপূর্ণ হকগুলো আদায় করার মতন তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বান্দার পরিপূর্ণ হকগুলো আদায় করার মতন তৌফিক।